मेरी जिंदगी।
পার্মানেন্ট ফ্রেন্ডশিপ বলতে আসলে কিছুই হয় না। যতই গভীর বন্ধুত্ব হোক না কেন, একটা পর্যায়ে গিয়ে না চাইতেই বন্ধুত্বটা হারিয়ে যায়। এক সময় আপনি যার সাথে খুব ভালো ছিলেন, ক্লোজ ছিলেন, তখন তাদের সাথে সম্পর্কটা টিকে আছে, কিন্তু ওই আগের মতো ক্লোজনেসটা নেই। যাকে নিজের বেস্টফ্রেন্ড বলে দাবি করবেন, এক সময় দেখবেন সে আর ওই জায়গায় নেই। সারাটা জীবন আপনার বন্ধু থাকবে, কেউ না কেউ নিশ্চয়ই থাকবে, কিন্তু পার্মানেন্ট বলতে কাউকেই পাবেন না। বন্ধু পরিবর্তন হবে, পুরনো বন্ধুর প্রতি আবেগ টান থাকবে, কিন্তু বন্ধুত্বের ধরন পাল্টে যাবে।
तेरा मेरा अफसाना।